কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, দয়াল নবী, মায়ার নবীকে আমাদের জন্য প্রেরণ করেছেন, ঠিক আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী আপনার নবীকে এত মর্যাদা দিয়ে পাঠিয়েছেন, এত মর্যাদা দিয়ে পাঠিয়েছেন। এর কয়েকটা উপমা আপনাদের সামনে তুলে ধরতেছি। হাদিসে কুদসির মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলতেছেন, ও নবী, আমি আসমান সৃষ্টি করেছি অনেক সুন্দর করে, আমি জমিন সৃষ্টি করেছি অনেক সুন্দর করে, আমি জান্নাত সৃষ্টি করেছি অনেক সুন্দর করে, আমি লক্ষ লক্ষ মাখলুক সৃষ্টি করেছি অনেক সুন্দর করে। আমি এগুলো কিছুই সৃষ্টি করতাম না, আমি আমার কোন মাখলুককে সৃষ্টি করতাম না, আমি কোন জমিন সৃষ্টি করতাম না, আমি জাহান্নাম, আমি জান্নাত জাহান্নামকে সৃষ্টি করতাম না। সৃষ্টি করার আমার একটাই লক্ষ্য আছে, এই লক্ষ্যটা হলো একমাত্র আমি আল্লাহ আপনাকে সৃষ্টি করব, তাই আমি জান্নাত আর জাহান্নাম আসমান জমিন এগুলোকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহর নবীকে সৃষ্টি করবেন দেখি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন এগুলোকে সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার এক নম্বরটা। দ্বিতীয় নম্বর মর্যাদা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় নম্বর মর্যাদা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলতেছেন, আমি প্রত্যেক কওমের জন্য এক একজনের জন্য এক এক নবী পাঠিয়েছি এবং ওই নবীদেরকে আমি ওই কওমের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি, কিন্তু আপনি নবীকে আমি সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ হিসাবে পাঠিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো নবী, আমি আপনাকে সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি।
এটা হচ্ছে আল্লাহ রাসূলের দ্বিতীয় মর্যাদা। এটা হচ্ছে আল্লাহ রাসূলের দ্বিতীয় মর্যাদা। আল্লাহ রাসূলের তিন নম্বর মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সমস্ত নবীকে নাম ধরে ডেকেছেন, যেমন ইয়া ইব্রাহিম, ইয়া নূহ, সমস্ত নবীকে নাম ধরে ডেকেছেন, ইয়া ইউসুফ, এইভাবে নাম ধরে ডেকেছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবীকে এত সুন্দর করে ডেকেছেন, ইয়া হাবিবি, ইয়া হাবিবি বলে ডেকেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নবীর নাম ধরেন নাই, আবার যেখানে ধরেছেন সেখানে আল্লাহর সাথে মিলিয়ে তারপরে ধরেছেন। যেমন সূরাতুল ফাতহার মধ্যে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের নাম নিয়েছে আল্লাহর সাথে মিলিয়ে। আর বাকি জায়গাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদকে কখনো বন্ধু বলে ডাক দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কখনো হাবিব বলে ডাক দিয়েছে। এই হচ্ছে রাসূলের মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার শেষ নাই। লক্ষ লক্ষ মর্যাদা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে। কিন্তু বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়, আমার রাসূলকে মক্কার কাফেররা তো চিনলই না। বর্তমান যুগেও কিছু নাস্তিক আছে, এরা আমার রসুলকে চিনে না, আমার রসুলকে চিনে না, আমার রসুলকে নিয়ে এরা কটাক্ষ করে, আমার রসুলের চরিত্র হানি করে, চরিত্র নিয়ে কথাবার্তা বলে। এরা নাস্তিকের দলেরা আমার রসুলের চরিত্র নিয়ে কথা বলে, আমার রসুলকে গালিগালাজ করে। আমরা মুসলমান, নামধারী মুসলমান, আমরা এদের বিরুদ্ধে কোনো আন্দোলন করতে পারি না। যারা আমার রসুলকে নিয়ে কটাক্ষ করে, আমরা এদের বিরুদ্ধে আন্দোলন করি না। কি জবাব দেই? যার আমল সে বুঝ দিবে। এই কথা বলে আমরা নিজেরা পাশ কাটিয়ে নিই। নাস্তিকদের থেকে আমরা নিজেরা কি বলে পাশ কাটিয়ে নেই? আমরা বলি যার আমলের জবাব সে দিবে। অথচ রসুলের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে নিজে বলেছেন, সূরাতুল আল ইমরানের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার বান্দাদেরকে, ওগো নবী, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের উদ্দেশ্যে বলেন, কুল ইন কুনতুম, ওগো নবী আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তারা যদি আমাকে ভালোবাসতে চায়, তারা যেন আপনাকে ভালোবাসে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, আমাকে যদি কেউ ভালোবাসতে চাও, আমাকে যদি কেউ ভালোবাসতে চাও, তাহলে তোমরা আগে রাসূলকে ভালোবাসো, মুহাম্মদকে ভালোবাসো। আর কোন ব্যক্তি যদি মুহাম্মদকে ভালো না বাসে, তাহলে সে আমি আল্লাহর ভালোবাসা পাবো না, পাবে না। আল্লাহর ভালোবাসা পেতে হলে কার অনুসরণ করতে হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে হবে। আমার নবী, আপনার নবী, দয়াল নবীকে অনুসরণ করতে হবে। আমার আপনার নবী, দয়াল নবীকে সাহাবায়ে কেরাম কি রূপ ভালোবেসেছিল আর আমরা কি রকম ভালোবাসি? আবু সুফিয়ান যখন মুসলমান হয় নাই, মুসলমান হওয়ার আগে তার সাথে বাদশা হেরাক্লিয়াসের সাথে কথা হলো। বাদশা হেরাক্লিয়াস তাকে জিজ্ঞেস করলো, মুহাম্মদকে মুহাম্মদের সঙ্গীরা, তার অনুসারীরা তাকে কিরকম ভালোবাসে? আবু সুফিয়ান তখন মুসলমান হয় নাই। আবু সুফিয়ান বলতেছে, মুহাম্মদকে মুহাম্মদের অনুসারীরা এইরকম ভালোবাসে, মুহাম্মদকে মুহাম্মদের অনুসারীরা যেই রকম ভালোবাসে, এইরকম ভালোবাসা দুনিয়ার জমিনে আমি কখনো দেখি নাই কেউ কাউকে ভালোবাসে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মাদের সাহাবারা এত পরিমাণ ভালোবাসে, এইরকম ভালোবাসা কোনো মানুষকে আমি দেখি নাই যে সে অন্য কাউকে এত ভালোবাসে। আমার ভাইয়েরা, আবু সুফিয়ান যখন এই সাক্ষ্য দিয়েছে তখন সে ছিল কাফের, তখন সে ছিল কাফের। আর সে কাফের অবস্থায় এই স্বীকারোক্তি দিতে বাধ্য হয়েছে যে মুহাম্মদকে মুহাম্মদের সাহাবীরা এই পরিমাণ ভালোবাসে, যে পরিমাণ ভালোবাসা দুনিয়ার জমিনে কেউ কাউকে ভাসে না। সাহাবায়ে কেরাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি রকম ভালোবাসতেন। হুদাইবিয়ার সন্ধির সময় মক্কার কাফেররা যখন উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমান হয় নাই, উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুদাইবিয়ার সন্ধির সময় যখন সন্ধি করার জন্য মুহাম্মদের কাছে পাঠিয়েছে, হুদাইবিয়ার সন্ধির সময় উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধি করে যাওয়ার পরে মক্কার কাফেররা হুদাইবিয়ার সন্ধির হুদাইবিয়ার উরওয়া ইবনে মাসউদকে জিজ্ঞেস করতেছে, মুহাম্মদ তো অনেক নাম কামিয়েছে, অনেক বড় দল করেছে, মুহাম্মদের দল তো অনেক বড় হয়েছে, মুহাম্মদের সঙ্গীরা মুহাম্মদকে কিরকম ভালোবাসে। ভাইরা আমার এদিকে লক্ষ্য করুন, হুদাইবিয়ার সন্ধির পরে যাওয়ার পরে উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমান হয় নাই। উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমি রোম সাম্রাজ্যের বাদশার কাছে গিয়েছি, আমি পারস্যের সাম্রাজ্যের বাদশার কাছে গিয়েছি, আমি আমার জীবনে অনেক বাদশার নিকট গমন করেছি, কিন্তু আমি কাউকে দেখি নাই যে মুহাম্মদকে মুহাম্মদের সাহাবীরা যেরকম ভালোবাসে, কোন অনুসারী, কোন বাদশার প্রজারা তার বাচ্চাকে এত ভালোবাসে। তখন মক্কার কাফেররা বলতেছে, তাই নাকি? যদি এত ভালোবেসে থাকে তাহলে দেখি একটা উদাহরণ দাও। তখন উরওয়া ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তারা কেমন ভালোবাসে তাহলে শুনুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থুতু মুবারক ফেলে দিবেন, যখন তিনি মুখ থেকে থুতু নিক্ষেপ করবেন, তখন সাহাবায়ে কেরামগণ এইভাবে হাত দিয়ে থাকেন, এইভাবে হাত দিয়ে থাকেন যেন তার হাতের মধ্যে পড়ে। তো যখন কোন এক সাহাবীর হাতের মধ্যে পড়তো, ওই সাহাবী আমি দেখেছিলাম, ওই সাহাবী এই থুতুগুলো তার চেহারার মধ্যে চেহারার মধ্যে মলিন করত, তার চার শরীরের মধ্যে এই থুতুগুলো সে মাখিয়ে দিত। উরওয়া ইবনে মাসউদ তখনও কি কাফের, তখনও তিনি মুসলমান হয় নাই। তিনি এই সাক্ষ্য দিতেছে যে রাসূলকে তার সঙ্গীরা এই পরিমাণ ভালোবাসে, এই পরিমাণ ভালোবাসে যে তিনি যখন থুতু ফেলে মুখ থেকে, তিনি যখন মুখ থেকে থুতু ফেলে তখন তার সঙ্গীরা সাহাবীরা এইভাবে হাত দিয়ে থাকে, এরপরে যখন থুতুগুলো হাতের মধ্যে পড়ে তার শরীরের মধ্যে এগুলো মাখে, আল্লাহ রাসূলের থুতু মাখে। এরপরে বলতেছেন আরেকটা উদাহরণ হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের জন্য ওযু করে, নামাজের জন্য যখন ওযু করে, সাহাবীদের মধ্যে লড়াই শুরু হয়ে যায়, প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কে কার আগে রাসূলের কাছে আসবে। রাসূলের যে ওযুর পানিগুলো পড়ে যায়, ওযু করার পরে যে পানিগুলো পড়ে, তারা সবাই ওযুর পানির নিচে দিয়ে হাত দিয়ে থাকে, সবাই চায় ওই পানিগুলো সবাই নেওয়ার জন্য।
রাসূলকে তারা এত পরিমাণ ভালোবাসতো, রাসূলের অজুর পানি তারা শরীরে মাখতো, রাসূলের লালা মুবারক, তুতু মুবারক তারা শরীরের মধ্যে মাখতো। এই কথা শোনার পরে তারপরে বলতেছে, আর কি রকম ভালোবাসা দেখেছেন? তারপরে উরওয়া ইবনে মাসউদ বলতেছে, আমি আরেকটা ভালোবাসা দেখেছি, সেটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তিনার মাথা মুন্ডাবে, তিনার মাথার চুলগুলো ফেলে দিবে। একজন সাহাবী তার মাথার চুলগুলো যখন ফেলাচ্ছিল ফেলতেছিল তখন সমস্ত সাহাবায়ে কেরাম তিনাকে ঘেরাও করে দাঁড়িয়েছে, একটা চুল জমিনে পড়তে দিবে না, সবাই এক একজন করে সবাই চুলগুলো ভাগাভাগি করে নিয়ে গিয়েছে। রসুলকে তারা এইভাবে ভালোবেসেছে। সাহাবায়ে কেরাম রসুলকে কিভাবে ভালোবেসেছেন আরেকটা উদাহরণ আপনাদের সামনে তুলে ধরতেছি। ভাইরা আমার, একটু ধৈর্য ধরে মনোযোগের সাথে এদিকে খেয়াল করুন। হিজরতের ঘটনা, হিজরতের সময় যখন রাত্রি গভীর হয়ে গিয়েছে, মক্কার কাফেররা যখন মক্কার কাফেররা যখন রসুলকে হত্যা করার জন্য রসুলের ঘরকে ঘেরাও করে ফেলেছে, রসুলের বাড়ি যখন ঘেরাও করে ফেলেছে, তখন মক্কার কাফেররা যখন এইভাবে ঘেরাও করে ফেলেছে, তখন গভীর রাত্রিতে গভীর রাত্রিতে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসেছে। ওহী নিয়ে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে বলতেছে, ওগো মুহাম্মদ, আল্লাহর অর্ডার এসেছে, আল্লাহর অর্ডার এসেছে, আপনি এখনই এখান থেকে মদিনায় হিজরত করেন। যদি আপনি এখন হিজরতে না যান, সকাল বেলায় মক্কার কাফেররা আপনাকে হত্যা করে ফেলবে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলল, ও আলী, তুমি আমার বিছানায় শুয়ে পড়ো, আমার হিজরতের ডাক এসেছে, আমি এখনই হিজরতের উদ্দেশ্যে বের হয়ে যাব। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জবাব দিলেন, ওগো নবী, আমার সাথে আমি আপনার বিছানায় শোয়ার পরে আমি আপনার বিছানায় শোয়ার পরে সকাল বেলায় মক্কার কাফেররা মনে করবে এটা আপনি, এই কথা ভেবে তারা আমাকে টুকরা টুকরা করে ফেলবে। কিন্তু ওগো নবী, এটার জন্য আমার কোনো কষ্ট নাই, আমার মনের মধ্যে আনন্দ হচ্ছে যে আমি আমার জীবন দিয়ে হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচিয়ে দিয়েছি।
ভাইরা আমার, সাহাবায়ে কেরাম নিজের জীবন বাজি রেখে নিজের জীবন বাজি রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কষ্ট করতেন। এরপরে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে এক মুষ্টি বালি এক মুষ্টি বালু যখন তিনি নিক্ষেপ করলো কাফেরদের দিকে, এই বালুগুলো সারা ঘরের যত চতুর্পাশে যারা কাফেররা ছিল সবার চোখের মধ্যে গিয়ে পড়েছে। চোখের মধ্যে গিয়ে পড়ার পরে তারা সকলে তারা সকলে এই চোখগুলো কসলাইতেছিল, চোখ বুঝতেছিল এই পাশ দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন উম্মতকে এই ঘটনাটা স্মরণ করানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একটি আয়াত নাযিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয হুমা ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা ওয়ালিয়ুবলিয়াল মুমিনিনা বালাআন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো নবী, ওয়া মা রামাইতা ইয রামাইতা, যখন কাফেররা আপনাকে ঘেরাও করে ফেলেছিল তখন আপনি যে বালু নিক্ষেপ করেছিলেন ওই বালুগুলো আমি ছড়িয়ে ছিটিয়ে সমস্ত কাফেরদের চোখে নিয়ে দিয়েছি। আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইর হয়ে গেলেন, এই কাফেরদের সাজানো দল থেকে যখন তিনি বাইর হয়ে গেলেন, বাইর হয়ে যাওয়ার পরে তিনি আবু বকরের ঘরে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে যখন গিয়ে দরজায় আওয়াজ করল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে আবু বকর, আমি তো তোমাকে আজকে বলি না আমি হিজরতে যাব, তুমি দেখি আমি ডাকের সাথে সাথে তুমি দেখি প্রস্তুত হয়ে গিয়েছো। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহ রাসূল, যেই দিন আপনি আমাকে বলেছিলেন আমি আপনার হিজরতের সাথী হব, সেই দিন থেকে আমি আমার এই পিঠকে আর বিছানার সাথে লাগাই নাই। আমি দরজার পাশ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাইতাম, আমি আর ঘুমাই নাই, আমি বিছানার মধ্যে আর কোনোদিন শুই নাই। ভাবা যায় রসুলকে তারা কিভাবে ভালোবাসতেন। একদিন বলেছিলেন, আবু বকর তুমি আমার হিজরতের সঙ্গী হবে। এরপর থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষার প্রহর গুনতেছিল কবে জানি সেই সময় আসে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের উদ্দেশ্যে বের হয়ে গেলেন, হিজরতের উদ্দেশ্যে যখন বের হয়ে গেলেন, যাইতে যাইতে রাত্রির বেলা যখন শেষ হয়ে ভোর বেলা হয়ে যাচ্ছে, তখন তিনারা হিরা গুহার মধ্যে গিয়ে অবস্থান করলেন। এই দিক দিয়ে মক্কার কাফেররা তাদের পিছু নিয়েছিল। মক্কার কাফেররা যখন তাদের পিছু নিয়েছিল, যখন ওই গুহা পর্যন্ত চলে গিয়েছে, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মনে হয় ধরা পড়ে গিয়েছি, আমাদেরকে মনে হয় কাফেররা ধরে ফেলবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে নবী, আপনি ভয় পেয়েন না, নিশ্চয় আল্লাহ আছে আপনাদের সাথে। আল্লাহ রাসূল আবু বকরকে ডাক দিয়ে বলে, ও আবু বকর, তুমি ভয় পেও না, আল্লাহ নিজেই বলেছেন আল্লাহ তিনি আমাদের সঙ্গে আছেন। এরপরে যখন মক্কার কাফেররা যখন ওই গুহা থেকে পাশ কেটে চলে গেল, তারপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে বললেন, ওগো রাসূল, আপনি আমার প্রাণের মধ্যে, আপনি আমার কোলের মধ্যে একটু বিশ্রাম নিন, আপনি অনেক পথ সফর করেছেন, আপনি এখন একটু বিশ্রাম নেন। তাই আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গর্তের মধ্যে আরো কিছু গর্ত ছিল, ওই গর্তগুলো তিনি ঢেকে ফেলেছে, কিন্তু একটা গর্ত ছিল, ওই গর্তটা তিনি ঢাকতে পারে নাই, ওই গর্তটা ঢাকতে পারে নাই তিনি। তারপরে তিনি তিনার আবু বকর তিনি তিনার পা মোবারক তিনি ওই গর্তের মধ্যে দিয়ে দিয়েছেন। তারপরে রাসূলকে বলেছেন, ওগো রাসূল, আপনি একটু বিশ্রাম করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নিলেন। কিছুক্ষণ পরে একটি সাপ এসলো। সাপ এসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে চুম্বন করতেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে দর্শন করতেছে, এমন ভাবে দংশন করতেছে, বারবার সেই সাপটা দংশন করতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথার চড়ে, কিন্তু রাসূলকে বলতেছেন না কিছুই, কারণ রাসূল কিছুক্ষণ আগে তিনি বিশ্রামে গিয়েছে। তিনার পায়ের মধ্যে এই সাপটা যখন বারবার ঠুকুর দিতেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরটা সাপের বিষের কারণে কালো হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চোখের পানিগুলো যখন টপ টপ করে পড়তে শুরু করলো, চোখের পানি যখন টপ টপ করে পড়তে শুরু করলো, তখন হঠাৎ করে একটা টপ একটা ফোঁটা পানি রাসূলের চেহারা মুবারকের মধ্যে পড়ে গিয়েছে। তখন আল্লাহ রাসূল সাথে সাথে উঠে গিয়েছে। উঠে যাওয়ার পরে বলেছে, আবু বকর, তোমার বুঝি কষ্ট হইতেছে, আমি তোমার রানের মধ্যে বিশ্রাম করার কারণে বুঝি তোমার কষ্ট হইতেছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই জন্য কোনো কষ্ট হইতেছে না, কিন্তু একটা গর্ত রয়ে গিয়েছে, ওই গর্তের মধ্যে আমি পা দিয়ে ডেকেছি, আর ওই গর্তের ভিতর থেকে একটা সাপ আমাকে ঠোকর দিতেছে। এই বিষ যন্ত্রণা, এই কারণে আমার চোখের পানি আমি আর ধরে রাখতে পারলাম না। তখন আবু বকরকে আল্লাহ রাসূল বলতেছেন, ও আবু বকর, তুমি কেন আমাকে বললা না? যখন ওই সাপটা সাপ যখন ওই সাপটা তোমাকে ঠোকর দিয়েছে তখন কেন তুমি আমাকে বলো নাই? তখন আবু বকর বলতেছে, রাসূল, হে আল্লাহর রাসূল, আপনি বিশ্রাম নিয়েছেন আর আমাকে সাপে কামড় দিতেছে, আর আমি এই সাপের কামড় আপনার জন্য সহ্য করতে পারবো না, এমন তো হতে পারে না। আপনি আমার রানের মধ্যে, আমার কোলের মধ্যে বিশ্রাম নিয়েছেন আর আমাকে সাপে কামড় দিতেছে, আমি আপনার বিশ্রামকে ভেঙে দিব, আমি এটা কখনোই মেনে নিতে পারবো না। ভাবা যায় এগুলো? ভাবা যায়? এখন বর্তমান মুসলমানদেরকে দেখলে এগুলো ভাবা যায়? তারা রসুলের জন্য কিরকম কষ্ট করত। এখন বর্তমান মুসলমান যুবক যুবক ভাইদেরকে দেখলে এগুলো ভাবা যায়? বিন্দু পরিমাণও ভাবা যায় না, বিন্দু পরিমাণও ভাবা যায় না। তারা রসুলকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসত। কিন্তু আমরা রসুলকে ভালোবাসবো তো দূরের কথা, রসুলের আদর্শটাও আমরা গ্রহণ করতে পারি না, রসুলের আদর্শটাও আমরা গ্রহণ করতে পারি না। ভাইরা আমার, এইদিকে একটু লক্ষ্য করুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা গ্রহণ করতে পারি না। বলে কিভাবে? মুসলমান যুবক ভাইদেরকে দেখলে দেখা যায়, তাদের দিকে তাকাইলে বোঝা যায় তাদের চুলের কাঠিন আর তাদের পোশাক দেখলে বোঝা যায়, তাদের চুলের কাঠিন আর এদের পোশাক দেখলে কি বোঝা যায় জানেন? এরা কি মুসলমানের সন্তান নাকি কাফেরের সন্তান? এরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী নাকি কোন ইহুদি খ্রিস্টানের অনুসারী? এটা বোঝা যায় বড় দায়। মুসলমান যুবক ভাইয়ের আজকে তারা মাথার তালু থেকে নিয়ে চুলের আগা থেকে নিয়ে তারা পায়ের তালু পর্যন্ত ইহুদি খ্রিস্টানদের, তারা মাথার তালু থেকে নিয়ে পায়ের মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত তারা ইহুদি খ্রিস্টানদের স্বভাব চরিত্র গ্রহণ করেছে। বলে কিভাবে?
মাথার মধ্যে তারা কাঠিন দেয়, ইহুদিদের মেসির কাঠিন দেয়। কার কাঠিন দেয়? মেসির কাঠিন দেয়, কেউ নেইমারের কাঠিন দেয়, আরো বিভিন্ন ফুটবলারদের কাঠিন দেয়, ক্রিকেটারদের কাঠিন দেয়। অথচ রাসূল চুল কাটার একটা সুন্নত বলে দিয়েছে, এরা এটা ভুলে গিয়েছে। তো বলেন, যার মাথায় মেসির কাটিং, তার মাথাটা দেখলে কার মাথার মতো মনে হয়? মেসির মাথার মতোই তো মনে হয়। এরপরে যার পোশাক, তারা পোশাক পরে মনে হচ্ছে যে হলিউড বলিউডের নায়ক নায়িকাদের মতো। কাদের মতো? হলিউড বলিউড নায়ক নায়িকাদের মতো তারা পোশাক পরে। কিভাবে দেখবেন প্রত্যেকটা যুবক তার প্যান্ট থাকবে টাকনুর নিচে। কোথায়? টাকনুর নিচে। এবং সে যে প্যান্টে বেল্ট লাগায় এটা থাকে নাভির নিচে। তো যখনই সে প্রস্রাব করতে বসে তখন তার সবকিছু পিছনে দেখা যায়। এরা কিভাবে রাসূলের অনুসরণ করতেছে? এই যে এগুলো পড়তেছে, এগুলো তো সবকিছু ইহুদি খ্রিস্টানদের একটা লেবাস তাদের গায়ের মধ্যে তারা ধারণ করেছে। ভাইরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ আপনাদেরকে অবশ্যই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আমার রাসূলের অনুসরণ অনুকরণ করবে, যারা আমার রাসূলের অনুসরণ অনুকরণ করবে, কাল হাশরের ময়দানে তারা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিনা, তারা নবীদের সাথে উঠবে, তারা সিদ্দিকদের সাথে উঠবে, তারা শুহাদাদের শহীদদের সাথে উঠবে। কারা? যারা রাসূলের অনুসরণ করে তারা কাল হাশরের ময়দানে নবীদের সাথে উঠবে, তারা কাল হাশরের ময়দানে তারা সিদ্দিকিনদের সাথে উঠবে। আর যারা আব্রাহাম লিঙ্কনের অনুসরণ করবে, যারা যারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করবে, মুসলমান হওয়ার পরেও তারা তাদের লেবাসের মধ্যে, তাদের পোশাকের মধ্যে ইহুদি খ্রিস্টানদের নিয়ে আসবে, ইহুদি খ্রিস্টানদের ডিজিটাল, ইহুদি খ্রিস্টানদের ডায়লগ যারা নিয়ে আসবে, তারা কাল হাসরের ময়দানে ইহুদি খ্রিস্টানদের সাথে উঠবে।
মুসলমান যুবক একটু মনে রাখবেন, শেষ কথা বলে যাচ্ছি। প্রত্যেকটা টিভি চ্যানেল, প্রত্যেকটা ইউটিউবের মধ্যে কিছু কিছু চ্যানেল আছে যেগুলো সারাক্ষণ যুবকদেরকে অশ্লীল কাজের দিকে ডাকে। তারা এক একটা সময় এক একটা বাজে গান, বাজে গান তারা ভাইরাল করে দেয়। এই গানের পিছনে যুবক হাঁটতে থাকে। যুবকদেরকে তারা সার্বক্ষণিক যুবকদেরকে তারা সার্বক্ষণিক অশ্লীল কাজের দিকে তারা ধাবিত করে। আবার মুসলমান যুবক মনে বড় ব্যথা লাগে, আপনারা কেন এটা বুঝেন না? আপনাদের তো একটা ইহুদি দেখেন নাই, একটা খ্রিস্টান আজ পর্যন্ত দেখাতে পারবেন না, একটা হিন্দু আজ পর্যন্ত দেখাতে পারবেন না সে মাথায় টুপি লাগিয়েছে। আজ পর্যন্ত এখানে কেউ দেখাইতে পারবেন না সে মাথার মধ্যে টুপি লাগিয়েছে, সে গায়ে পাঞ্জাবি গায়ে দিয়েছে, এমন একজন ইহুদি খ্রিস্টান আপনি দেখাইতে পারবেন না। কিন্তু আফসোস লাগে, কিন্তু আফসোস লাগে ইহুদি খ্রিস্টানরা আজকে গর্ব করে বলে মুসলমানেরা আমাদের লেবাস ধরেছে, মুসলমানেরা আমাদের পোশাক পরতেছে। বড়ই আফসোস লাগে মুসলমান ভাই, বুঝে আসছে? আসলে হঠাৎ করে আমার সময় শেষ হয়ে গেল। সময় যতটুকু দিয়েছে, সময় আরো ছিল, যাই হোক হঠাৎ করে সময় শেষ হয়ে গিয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে আমার একটাই মাত্র আবেদন, এই মাহফিলটাকে আপনারা সফল করবেন সুন্নতের পাবন্দি হয়ে। কিসের পাবন্দি হয়ে? সুন্নতের পাবন্দি হয়ে। আপনারা এখানে যে কয়েকজন যুবক আছেন, তারা যদি আজকে এই ইচ্ছা আলাদা করেন, তারা যদি আজকে এই ইচ্ছা আলাদা করেন, আমি আজ থেকে যতদিন পর্যন্ত থাকবো দুনিয়াতে ততদিন পর্যন্ত কোন ইহুদি খ্রিস্টানের স্টাইল, কোন বলিউড টলিউডের স্টাইল আমি আমার গায়ের মধ্যে দিব না। যদি আপনারা আজকে ইচ্ছা করেন, এরাদা করেন, তাহলে ইনশাআল্লাহ এই মাহফিলটা সফল হয়ে যাবে। কে কে পারবেন? যুবক ভাইরা হাত তোলেন যে আজ থেকে ইহুদি খ্রিস্টানদের লেবাস আমার গায়ে আসবে না, ইহুদি খ্রিস্টানদের মতো আমি চুল কাটবো না, ইহুদি খ্রিস্টানদের মতো আমি টাকনুর নিচে প্যান্ট পরবো না।